বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বোনেরা, আমাদের অন্তর তো সর্বক্ষণ আল্লাহর ভালোবাসায় ভরপুর থাকতে হবে। অন্তরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর আদেশ নিষেধ মানার মধ্যেই তো আমাদের কামিয়াবি। আমার বাঁচা, আমার মৃত্যু, আমার জীবন, আমার সম্পদ, আমার সব কিছু তো আল্লাহর জন্য। আমরা যদি আল্লাহর বান্দা হয়ে যাই, আল্লাহর গোলাম হয়ে যাই, তাহলে তিনি আমাদের হয়ে যাবেন। দেখুন, আল্লাহকে মানাই তো হলো প্রকৃত জীবন, তাকে হাসিল করাই তো প্রকৃত সফলতা। তা না হলে আমরা যত বড় কিছুই হই না কেন, তাতে কোনো সুখ নেই, শান্তি নেই। দেখুন, আল্লাহর গোলামি না করলে আমরা তো অকৃতজ্ঞ হয়ে মারা যাব। আল্লাহর দয়া কত বিশাল, আল্লাহর করুণার কোনো সীমা নেই। আমরা গুনাহ করি, তিনি ক্ষমা করতে থাকেন। আমাদের অবাধ্যতা, নাফরমানি বৃদ্ধি পায়, তিনি তা এড়িয়ে যান। আমাদের বেহায়াপনা, নির্লজ্জতায়ও তিনি নিশ্চুপ থাকেন। আবার গুনাহ করি, তিনি তা গোপন করেন। আমাদের গুনাহ কাউকে জানতে দেন না। তিনি চান বান্দা তার আবার সঠিক পথে ফিরে আসুক। বান্দার সাথে আল্লাহর কি মধুর সম্পর্ক। কিয়ামতের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে আল্লাহ, আমার উম্মতের হিসাবের দায়িত্ব যদি আমার উপর ছেড়ে দিতেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে আমার হাবিব, কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে আল্লাহ, আমার উম্মতের কত গুনাহ, সেগুলো সবার সামনে প্রকাশ পেলে আমার উম্মতরা লজ্জা পাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, হে আমার দোস্ত, আপনি যখন হিসাব নেবেন তখনও তো আপনার উম্মতগণ লজ্জিত হবে, নাকি হবে না? তার চেয়ে ভালো আমি হিসাবটা খুব গোপনে সেরে ফেলি। আমি আল্লাহর তো বান্দার অভিভাবক, তারা আমারই সৃষ্টি। আমি হিসাবটা শেষ করে বান্দাকে মুক্তি দিই। দেখুন, বান্দার প্রতি আল্লাহর কত ভালোবাসা, আর আল্লাহর বান্দি দুনিয়াতে কত ভালোবাসায় তো শিখলা, সোনো পাউডার মেখে বেপর্দা হয়ে কত পুরুষের নজর কাড়লা। আমার আল্লাহর সাথে মোহাব্বত করতে শিখো।